নরেন্দ্র মোদীজি এবারে প্রতিজ্ঞা করেছেন যে তিনি যদি আরও একবার ক্ষমতায় আসেন, তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হন, তাহলে অবশ্যই করে দুটো জিনিস তিনি নিয়ে আসবেন। একটা হচ্ছে ইউনিফর্ম সিভিল কোড, যেটা নিয়ে আমরা আরেকটা পর্ব করব, সেখানে আলোচনা করব। আর দ্বিতীয় যে জিনিসটা তিনি অবশ্যই করে আনবেন বলেছেন, যেটা নিয়ে আমরা আজকের পর্বে আলোচনা করব, সেটা হলো One nation one election. এবার এইটা আসবেই আসবে, বিজেপির সংকল্পপত্রেও সে কথা লেখা রয়েছে। তারা বলছে যে এবারেই হলো শেষবার যখন এভাবে নির্বাচন হচ্ছে, এরপরে নির্বাচনের ঢংটাই বদলে যাবে, এরপরে One nation one election হবে, এরপরে একদম সব ভোট একসঙ্গে হবে। এবার দেখুন, যেরকম আমরা দেখেছি সিএ, এনআরসি, ডিমনিটাইজেশন, এই সব কিছু নিয়েই পক্ষে বিপক্ষে বড় বড় রচনা বেরিয়েছে, রিপোর্ট বেরিয়েছে, সেই রকমই এই One nation one election নিয়েও কিন্তু প্রচুর রিপোর্ট, পক্ষে বিপক্ষে নানা রকম যুক্তি সামনে রাখা হচ্ছে। এই নিয়ে প্রচুর পরিমাণে চর্চা হচ্ছে, নানা রকম রিপোর্ট বেরোচ্ছে। সেটা কিন্তু শুধুমাত্র এই কারণে নয় যে একটা সময় আমাদের দেশে ভোটটা এভাবেই হতো, এভাবেই শুরু হয়েছিল, বরং এই কারণেও বটে যে নরেন্দ্র মোদী ক্ষমতায় আসার পর কিন্তু এটা নিয়ে কথাবার্তা অনেকটা বেড়েছে, এটা অনেক বেশি চর্চায় থেকেছে। অনেকেই বলছেন যে এটা সিএ বা রাম মন্দিরের মতো, মোদি হ্যাঁ তো মুমকিন হ্যাঁ, মোদিজি যখন বলেছেন, মোদিজি যখন প্রতিজ্ঞা করেছেন, তখন মোদিজি ক্ষমতায় আসলে এটা হবেই হবে। এটাই হচ্ছে এবারে ধুমধারাক্কা, এটাকে কিছুতেই আটকানো যাবে না। এবার এই One nation one election নিয়েই আমরা কথা বলবো। যে রিপোর্টটা বেরিয়েছে এই নিয়ে এবং তার সঙ্গে অন্যান্য আরও যা ইনপুট পাওয়া গেছে, সেখানে দেখা যাচ্ছে এই ওয়ান নেশন ওয়ান ইলেকশনের পক্ষে প্রাইমারিলি তিনটে যুক্তি উঠে আসছে। প্রথম যুক্তিটা কি? প্রথম যুক্তি হলো খরচ। এখানে বলা হচ্ছে যে এই যে প্রত্যেক বছর নানা রকম নির্বাচন থাকে, তার জন্য সরকারকে প্রচুর টাকা পয়সা খরচ করতে হয়, প্রত্যেকবার এই খরচটা সরকারকে করতে হয়। কিন্তু যদি One nation one election হয় এবং সব নির্বাচন যদি একসঙ্গে হয়ে যায়, তাহলে সরকারের খরচ অনেকটা কমবে, সরকারকে বারবার খরচ করতে হবে না, এই একবারেই কিন্তু সরকার সবটা সেরে ফেলতে পারবে। এবং এখানে রাজনৈতিক দলগুলো সম্পর্কেও বলা হচ্ছে যে এই প্রত্যেকবার নির্বাচনে রাজনৈতিক দলগুলোকে খরচ করতে হয়, আলাদা আলাদা করে খরচ করতে হয়, সেটা না করে তারাও কিন্তু একবারই খরচ করবে, বারবার তাদের আর খরচ করতে হবে না। দ্বিতীয় যে যুক্তিটা সামনে রাখা হচ্ছে সেটা হলো প্রতিবার নির্বাচনের সময় অনেক কাজ বন্ধ হয়ে যায়, অনেক কাজ আটকে যায়। বিভিন্ন সময় দেখা যায় কে ক্ষমতায় আসবে আসবে না, এই সমস্ত কিছু ভাবতে ভাবতে ইনভেস্টমেন্ট আটকে যাচ্ছে, ইনভেস্টমেন্টে দেরি হয়ে যাচ্ছে, নানা রকম অর্থনৈতিক কাজকর্ম বন্ধ করে দিতে হচ্ছে। আমাদের দেশের যে বিভিন্ন আমদানি রপ্তানির সিস্টেম রয়েছে সেখানে কিছু দেখা যাচ্ছে যে গন্ডগোল হচ্ছে, সেই সিস্টেমে ব্যাহত হচ্ছে। তারই সঙ্গে আমাদের দেশের যে অর্থনৈতিক বৃদ্ধির গতি সেটাও কিন্তু নির্বাচনের সময় কমে যায়। অতএব যদি দেখা যায় যে একবারই নির্বাচন হচ্ছে, তাহলে এই সমস্ত সমস্যা একবারই পোহাতে হবে। তারই সঙ্গে আপনারা জানেন প্রত্যেকবার নির্বাচনের সময় কি হয়, প্রতিটা নির্বাচনের সময় আদর্শ আচরণবিধি থাকে, এমসিসি। সেখানে কি হয়, সরকার কোনো বড় ঘোষণা করতে পারে না, কোনো অর্থনৈতিক সিদ্ধান্তের কথা জানানো যায় না, কোনো দুর্ঘটনা ঘটলে বড় কোনো রিলিফ প্যাকেজ ঘোষণা করা যায় না, তারই সঙ্গে উন্নয়নমূলক কাজকর্মও বন্ধ করে দিতে হয়।
তাহলে এই যে বারবার এতগুলো নির্বাচন প্রত্যেক বছর হচ্ছে, তার জন্য বারবার এই যে নানা রকম সমস্যার সম্মুখীন হতে হচ্ছে, সেটা কিন্তু ওয়ান নেশন ওয়ান ইলেকশন হলে আর হবে না। একবারই এই সমস্ত কিছু হবে, তারপর পাঁচ বছরের জন্য সমস্ত কিছু আবার ঠিকঠাক চলবে, আবার গিয়ে পরের নির্বাচনের সময় এসব ভাবতে হবে। এরপরে যে তৃতীয় যুক্তিটা দেওয়া হচ্ছে সেটা হলো মানুষের কথাও তো ভাবতে হবে। এই যে মানুষ প্রত্যেকবার নানান রকম ভোটের জন্য মোটামুটি প্রতি বছর মানুষকে বেরোতে হয়, ঝড়ে জলে রোদের মধ্যে এসে মানুষকে ভোট দিতে হয়, এই যে সমস্যাটা, এটাও কিন্তু মানুষকে পাঁচ বছরে একবারই দেওয়া উচিত। তারই সঙ্গে আপনি দেখুন প্রতিবার ভোটের সময় কি হয়, সরকারি কর্মচারীদের ভোটের কাজে লাগাতে হয়, তার ফলে ওই সময়টায় সরকারি কাজের জন্য লোক পাওয়া যায় না। তারই সঙ্গে আমাদের জাতীয় নিরাপত্তা ব্যবস্থার সঙ্গে যুক্ত রয়েছেন যে সমস্ত জওয়ানরা, তাদের সেই ডিউটি থেকে সরিয়ে এনে ভোটের ডিউটি করাতে হয়, নির্বাচনের জন্য তাদের বিভিন্ন জায়গায় সরাতে হয়, মোতায়েন করতে হয়। তার ফলে কি হচ্ছে না, প্রতি বছরই এই কাজগুলোতে বিঘ্ন ঘটছে, জাতীয় নিরাপত্তার কাজে বিঘ্ন ঘটছে, সেখান থেকে জওয়ানদের তুলে আনতে হচ্ছে, সরকারি কাজে বিঘ্ন ঘটছে, সেখান থেকে বারবার সরকারি কর্মচারীদেরকে তুলে আনতে হচ্ছে। এইগুলোও কিন্তু ওয়ান নেশন ওয়ান ইলেকশন হলে একবারই হবে, সমস্ত ইনকনভিনিয়েন্স একবার। এবং যেহেতু মানুষকেও এই একবারই সমস্যার সম্মুখীন হতে হবে, বেরিয়ে এসে ভোটটা দিতে হবে, তার ফলে আরো বেশি করে মানুষ স্বতঃস্ফূর্ত হয়ে বাইরে বেরিয়ে এসে ভোটটা দেবেন, ভোটার অ্যাটেন্ডেন্স বাড়বে, আরো বেশি করে মানুষ বাইরে এসে ভোট দেবেন, যেহেতু পাঁচ বছরে একবারই তিনি ভোট দিচ্ছেন, সব ভোট একসঙ্গে দিচ্ছেন। এই হচ্ছে ওয়ান নেশন ওয়ান ইলেকশনের পক্ষে যুক্তি। এবার এই ওয়ান নেশন ওয়ান ইলেকশন নিয়ে বিপক্ষে যা যা কথাবার্তা হয়েছে সেখান থেকেও দেখা যাচ্ছে প্রাইমারিলি ওয়ান নেশন ওয়ান ইলেকশনের বিপক্ষে তিনটে মতামত সামনে উঠে আসছে বা তিনটে যুক্তি সামনে উঠে আসছে। প্রথম যুক্তিটা হলো আবারও খরচ। এই ওয়ান নেশন ওয়ান ইলেকশন হলে একই সঙ্গে নির্বাচন যদি করাতে হয়, সব নির্বাচন একসঙ্গে, বিধানসভা এবং লোকসভা নির্বাচন একসঙ্গে করানোর যে অর্থনৈতিক বোঝা, সেটা বহন করার মতো ক্ষমতা বড় যে রাজনৈতিক দল, জাতীয় স্তরে যে রাজনৈতিক দলগুলো রয়েছে, যাদের কাছে ক্ষমতা রয়েছে, যারা ওয়েল ইকুইপড, তারা ছাড়া আর কোনো রাজনৈতিক দলের পক্ষে সম্ভব নয়। ছোট রাজনৈতিক দল, রিজিয়নাল রাজনৈতিক দল কিন্তু এই খরচ বহন করতে পারবে না। আপনি ভেবে দেখুন, লোকসভা নির্বাচন এবং বিধানসভা নির্বাচনের সমস্ত ক্যান্ডিডেটদের একই সঙ্গে তাদের জন্য খরচা করা, তাদের ক্যাম্পেনিং করা, এটা একটা বড় রাজনৈতিক দল, প্রচুর টাকা পয়সাওয়ালা রাজনৈতিক দল ছাড়া সম্ভব নয়। এবার আপনি ভাবুন, এই নির্বাচন করানোর জন্য চাঁদা তোলা হবে, চাঁদা কারা দেবে? বেশি চাঁদা শিল্পপতিরা। এবার শিল্পপতিরা তো দান খয়রাত করতে আসেনি, তারা ব্যবসা করতে এসেছে। তারা এমন একটা দলকেই চাঁদা দিতে চাইবে যাদের কাছ থেকে পরবর্তীকালে তারা কোনো একটা বেনিফিট পাবে। অতএব যে দলটা সরকারে রয়েছে, কেন্দ্রে ক্ষমতায় রয়েছে, শিল্পপতিরা সেই দলের দিকেই এগিয়ে যাবেন, কারণ তারাই ক্ষমতা দিতে পারবে, তারাই কোনো রকম বেনিফিট দিতে পারবে, সুবিধা দিতে পারবে।
অতএব যে দল কেন্দ্রে ক্ষমতায় রয়েছে তারা কিন্তু এখানে একটা আনডিউ অ্যাডভান্টেজ পাবে এবং অন্যান্য ছোটখাটো যে রাজনৈতিক দলগুলো রয়েছে তাদের পক্ষে এই খরচটা বহন করা একেবারে অসম্ভব। দ্বিতীয় যুক্তি হচ্ছে, আমাদের দেশে এবং আমাদের রাজ্যে আমরা যেটা দেখতে পাই সেটা হলো ঠিক ভোটের মুখে জনপ্রতিনিধিরা এলাকায় আসেন, ভোটের মুখে কাজকর্ম হয়। মোদ্দা কথা, ভোট এসেছে, এবার কাজ হবে, এইবার জনপ্রতিনিধিদেরও দেখতে পাওয়া শুরু হবে। এটা আমাদের দেশ এবং রাজ্য দুটোর ক্ষেত্রেই খুব দুর্ভাগ্যের হলেও এটাই ফ্যাক্ট। এবার যেহেতু এখন আমরা দেখি যে প্রায় প্রত্যেক বছর বা দু বছর অন্তর অন্তর কোনো না কোনো ভোট রয়েছে, বিভিন্ন রকম নির্বাচন রয়েছে, তাই এই এক বছর দু বছর অন্তর অন্তর অন্তত এই জনপ্রতিনিধিদের দেখতে পাওয়া যায়। ভোটটা এলে চক্ষু লজ্জার খাতিরে তারা বেরিয়ে আসেন। আপনি দেখবেন যে আপনার এলাকায় হয়তো রাস্তার অবস্থা খুব খারাপ, এবড়ো খেবড়ো হয়ে রয়েছে, বারবার অভিযোগ করেও কোনো ফল হচ্ছে না, কিন্তু ঠিক ভোটের মুখে, পঞ্চায়েত বা পুরসভা ভোটের মুখে আপনি দেখবেন রাস্তার কাজ শুরু হয়ে গেল, রাস্তা মাখনের মতো হয়ে গেল, জলের সমস্যা দূর হয়ে গেল। এগুলো ভোট আসলে হয়। এইবার যদি দেখা যায় ওয়ান নেশন ওয়ান ইলেকশনের মাধ্যমে পাঁচ বছরে একবার ভোট হবে এবং একবারেই সব ভোট একসঙ্গে হবে, তাহলে এই জনপ্রতিনিধিদেরও পাঁচ বছর অন্তর অন্তর ছাড়া কিন্তু দেখতে পাওয়া যাবে না। ওই এক বছর তাদের দেখা যাবে, তারা আসবেন, ওই ভোটের সময় যেটুকু কাজ হওয়ার হবে, তারপর বাকি চার বছর একেবারে টাটা বাই বাই, একেবারে উধাও। আবার পঞ্চম বছর ঠিক ভোটের আগে কিন্তু তাদের দেখতে পাওয়া যাবে। আগেই বললাম এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক হলেও এটাই আমাদের রাজ্য এবং আমাদের দেশের ফ্যাক্ট। তৃতীয় যে যুক্তিটা দেওয়া হচ্ছে এক দেশ এক ভোটের বিপক্ষে, সেটা হলো লোকসভা নির্বাচন হয় জাতীয় ইস্যুতে, বিধানসভা নির্বাচন হয় আপনার এলাকার, আপনার রাজ্যের ইস্যুতে। মানে আপনি লোকসভা নির্বাচনের সময় জাতীয় নিরাপত্তার কথা ভাববেন, আপনি বিধানসভা নির্বাচনে কিন্তু অনেক বেশি আপনার এলাকা, আপনার পাড়ার রাস্তা, ড্রেন পরিষ্কার, এই সমস্ত কিছু সম্পর্কে ভাববেন। আপনি কিন্তু লোকসভা নির্বাচনে যখন ভোট দিতে যান তখন আপনি নিজের গণ্ডি ছাড়িয়ে ভাবেন, দেশের কথা ভেবে ভোটটা দেন। তো এই দুটো নির্বাচন যখন একসঙ্গে হবে তখন কিন্তু এই দুটো ইস্যু ধাক্কা খাবে এবং একটা সম্ভাবনা রয়েছে যে মানুষজন একটা ইস্যুর কথা ভেবে আরেকটা ইস্যুতে গোত্তা দেবেন। আপনি হয়তো ভাবছেন যে আপনার বাড়ির পাশে ড্রেনটা পরিষ্কার হচ্ছে না, কিন্তু বিধানসভা লোকসভা নির্বাচন একসঙ্গে, তাহলে আপনি আপনার বাড়ির পাশের ড্রেনের কথা ভাববেন নাকি আপনি আপনার ন্যাশনাল সিকিউরিটির কথা ভাববেন? যে কেউ সেই সময় বলবেন যে না না, ড্রেনের সমস্যাটা তো কোনো ব্যাপারই নয়, ন্যাশনাল সিকিউরিটিটাই হচ্ছে ইস্যু, তাহলে আমি ন্যাশনাল সিকিউরিটির কথা ভেবেই কিন্তু ভোটটা দেবো, ওটা অনেক বড় একটা বিষয়। এবার এই জায়গা থেকেই কিন্তু যে দল ক্ষমতায় রয়েছে আবারও তাদের কাছে একটা বেনিফিট যাবে। আপনি বলতেই পারেন যে অনেকগুলো রাজ্য তো রয়েছে যারা সাইমালটেনিয়াসলি ভোট দেয় এবং সেখানে তারা কি ড্রেনের সমস্যা আর জাতীয় সুরক্ষাকে মিশিয়ে ফেলে? তারা কি আলাদা আলাদা করে ভোটটা দিতে পারে না নিজেদের ইস্যুর ওপর ভিত্তি করে? আপনি খেয়াল করে দেখুন, বাস্তবটা হচ্ছে বেশিরভাগই যে সমস্ত জায়গায় সাইমালটেনিয়াসলি ভোট হচ্ছে, লোকসভা নির্বাচন বিধানসভা নির্বাচন একসঙ্গে হচ্ছে, সেই সমস্ত রাজ্যগুলো কিন্তু বিজেপি শাসিত রাজ্য, সেখানে বিজেপি ক্ষমতায় রয়েছে, অর্থাৎ কেন্দ্রে যে দল ক্ষমতায় রয়েছে রাজ্যেও সেই দলই ক্ষমতায় রয়েছে। এবার আপনি বলবেন ব্যতিক্রমও আছে উড়িষ্যা, উড়িষ্যায় তো বিজেডি ক্ষমতায় রয়েছে।
বিজেডি ওড়িশায় ক্ষমতায় থাকলেও বাস্তবটা এটাই যে বিভিন্ন ন্যাশনাল ইস্যুতে বিজেডি কিন্তু বিজেপিকে সবসময় সমর্থন করে, বিজেপির পাশে থাকে। এবং তার থেকেও বড় কথা, উড়িষ্যাতে কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে বিজেডি যারা ক্ষমতায় রয়েছে তাদের ভোট শেয়ার অনেকটা বিজেপি খেয়ে ফেলছে, তাদের ভোট পার্সেন্টেজ বিজেপির দিকে চলে যাচ্ছে। অর্থাৎ এইটাই হচ্ছে কথা যে যে দল কেন্দ্রে ক্ষমতায় রয়েছে তারাই কিন্তু সেই রাজ্যেও ক্ষমতায় চলে আসতে পারে। সেই চিত্রটাই দেখা যেতে পারে ওয়ান নেশন ওয়ান ইলেকশন যদি সামনে আসে। যে কোনো দল যারা কেন্দ্রে ক্ষমতায় রয়েছে তারা এই ওয়ান নেশন ওয়ান ইলেকশনের মাধ্যমে একটা অ্যাডভান্টেজ পাবে। আর যদি দেখা যেত যে congress ক্ষমতায় রয়েছে এবং বিজেপি বিরোধী দল, বিজেপি কিন্তু এর বিরোধিতা করতো, কারণ কেন্দ্রে যেই ক্ষমতায় থাক না কেন ওয়ান নেশন ওয়ান ইলেকশন তাকে একটা আনডিউ অ্যাডভান্টেজ দেবেই দেবে। অন্য কোনো রাজনৈতিক দল, নতুন কোনো রাজনৈতিক দল বা কোনো পলিটিক্যাল অল্টারনেটিভের উঠে আসা বা ক্ষমতায় আসাটা কিন্তু আরও সংকুচিত হবে, সেই জায়গাটা কিন্তু আরও অনেকটা কমে যাবে। এবং তারই সঙ্গে এখানে বলতে হয় যে দু হাজার উনত্রিশ থেকে এই ওয়ান নেশন ওয়ান ইলেকশন শুরু করার কথা বলা হচ্ছে। তার আগে দু হাজার ছাব্বিশে হবে ডিলিমিটেশন বা আসন পুনর্বিন্যাস, যে কারণে নতুন পার্লামেন্ট বিল্ডিং তৈরি করা হলো। বিজেপি সরকারের একটা বড় যুক্তি ছিল যে দু হাজার ছাব্বিশে আমরা যখন আসন পুনর্বিন্যাস করব, বিভিন্ন রাজ্যে এই যে এমপি সিট, সাংসদের যে আসনগুলো রয়েছে সেই আসন অনেক বৃদ্ধি পাবে, এত এমপিদের আমরা তাহলে বসতে দেবো কোথায়, এবং সেই জন্য আমাদের তাড়াতাড়ি নতুন পার্লামেন্ট বিল্ডিংটা তৈরি করে ফেলতে হবে। এবার ব্যাপারটা হলো দু হাজার ছাব্বিশে যখন এই আসন পুনর্বিন্যাস হবে তখন কিন্তু দেখা যাওয়ার একটা প্রবল সম্ভাবনা রয়েছে যে আমরা আমাদের দেশে কাউ বেল্ট বা হিন্দি বলয় যেটাকে বলি, সেখানকার রাজ্যগুলিতে লোকসভা আসনের সংখ্যা হুড়মুড়িয়ে বাড়বে। সেই অনুপাতে পূর্ব বা দক্ষিণের রাজ্যগুলোতে কিন্তু লোকসভা আসনের সংখ্যা বাড়বে না। তার ফলে এইসব রাজ্যগুলোয় যারা ক্ষমতায় রয়েছেন তাদের আঙুল ফুলে কলা গাছ হবে। আর মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশের মতো রাজ্যে যারা ক্ষমতায় রয়েছেন তারা ডেফিনেটলি দু হাজার উনত্রিশে আরও একটা অ্যাডভান্টেজ পাবেন, কারণ সংখ্যার দিক থেকে কিন্তু তারা অনেকটা এগিয়ে থাকবেন। নরেন্দ্র মোদী, অমিত শাহ ক্রমাগত এখন বলছেন যে ওয়ান নেশন ওয়ান ইলেকশন এলে দেশের পক্ষে সেটা খুব ভালো একটা ব্যাপার হবে। দেখুন, দেশের পক্ষে সেটা ভালো হবে কি না হবে সেটা তো পরের ব্যাপার, পরে দেখা যাবে। কিন্তু একটা কথা এই মুহূর্তে নিশ্চিতভাবে বলা যায় যে যে দল ক্ষমতায় রয়েছে কেন্দ্রে তাদের জন্য ভালো হবেই হবে, এটা একদম নিশ্চিতভাবে নিঃসন্দেহে বলা যায়। আর যদি বিজেপির এই প্রশ্নটা হয় যে আমরা ক্ষমতায় রয়েছি, এরপর আমরা আরও কুড়ি বছর ক্ষমতায় থাকতে চাই, সেটা নিশ্চিত করতে হবে আমাদের, এবং সেখানে যাতে কোনো অসুবিধা তৈরি না হয় তার জন্য আমাদের কি করতে হবে, তার জন্য সবথেকে সুন্দর উত্তরটা হচ্ছে ওয়ান নেশন ওয়ান ইলেকশন করতে হবে। এইটায় সবথেকে বেশি বেনিফিট যে দল ক্ষমতায় রয়েছে তারাই পাবেন। এবার এখানে আপনি বলতেই পারেন যে সমস্যা কোথায়, সমস্যাটা কোথায়? বিজেপি ক্ষমতায় আছে, বিজেপি করবে, বিজেপির মনে হয়েছে মাথায় বুদ্ধি আছে, তারা করবে, সমস্যা কোথায়? হ্যাঁ ঠিক, দেখুন আপনিও যদি কঙ্গনা রানাওয়াতের মতো মনে করেন যে দু হাজার চোদ্দ থেকেই আমরা স্বাধীনতা পেয়েছি, নরেন্দ্র মোদীজি এসেই আমাদের স্বাধীন করেছেন, অতএব আমরা যতদিন বাঁচবো নরেন্দ্র মোদীর গান গাইবো এবং অন্যরা সবাই খারাপ, সবাই অসৎ, সবাই চোর, তাহলে আমি বলবো I fully agree with you, একদম আমি মেনে নিচ্ছি আপনি ঠিক কথা বলেছেন, ভেরি গুড। তৃণমূল congress চোর, সিপিআইএম অত্যাচারী, congress অপদার্থ, কোনো কাজকর্ম করেনি, সবাই খারাপ, শুধুমাত্র মোদিজি ভালো। কিন্তু এখানেই যে প্রশ্নটা উঠে আসে সেটা হচ্ছে, এই সমস্ত দলগুলো, চোর, অত্যাচারী, অপদার্থ যে দলগুলো রয়েছে, সেখান থেকেই লোকজন যে মুহূর্তে বিজেপিতে চলে যান সঙ্গে সঙ্গে তিনি ভালো হয়ে যান কি করে? সঙ্গে সঙ্গে আপনি তাদের জয়গান গাইতে শুরু করেন কি করে? মানে তখন তো আপনি আর শুধু মোদিজির জয়গান গান না, এদেরও জয়গান গান যারা এই সমস্ত বাজে দলগুলো থেকে এসেছে। এবং আপনি যাকে বিজেপি সমর্থক হয়ে, বিজেপি প্রেমী হয়ে দুদিন আগে পর্যন্ত গালাগাল দিচ্ছিলেন, তাকেই আপনি সালাম ঠুকতে শুরু করেন। এইটা কেমন ব্যাপার হলো বলুন? আপনি যদি পড়াশোনা জানা লোক হন তাহলে এই রিপোর্টটা নিশ্চয়ই আপনি পড়তে পারবেন, যেখানে লেখা হচ্ছে দু হাজার চোদ্দ থেকে দু হাজার চব্বিশের মধ্যে যারা যারা বিজেপিতে যোগ দিয়েছেন তারা সবাই একেবারে দস্যু রত্নাকর থেকে বাল্মীকি হয়ে গেছেন। এবং এই যে বিজেপিতে গেলেই কি করে মানুষজন ভালো হয়ে যায়, এর সব থেকে সুন্দর ব্যাখ্যাটা কিন্তু দিয়েছেন আমাদের পশ্চিমবঙ্গের একজন বিজেপির প্রার্থী এই লোকসভা নির্বাচনের, বর্ধমান পূর্বের বিজেপির প্রার্থী যিনি, সেই অসীম সরকার। তিনি বলছেন, কারুর যদি কোনো ত্রুটি থেকেও থাকে, আমার মোদিজির সংস্পর্শে এলো আর সে পরিষ্কার হয়ে গেল। এর থেকে ভালো করে এই ওয়াশিং মেশিনের থিওরি আপনি বোঝাতে পারবেন? সম্ভব? এর থেকে ভালো করে এর ব্যাখ্যা দেওয়া সম্ভব? তো এই রকম ভাবেই আমরা যদি দেখি যে One nation one election এলো, সেখান থেকে ওয়ান পার্টিও হয়ে গেল, সবাই বিজেপিতে ঢুকে গেল, বিজেপি সব জায়গায় জিতে গেল, সবাই বিজেপিতে ঢুকে পড়লো। তাহলে আপনি কাকে গালাগালটা করবেন? বিরোধিতা করার জন্য কে পড়ে থাকবে? আপনি দোষটা কাকে দেবেন? আপনি যাকে পরিবারতন্ত্র নিয়ে গালাগাল করতেন সেও বিজেপিতে ঢুকে গেছে, আপনি যাকে চোর বলতেন, অপদার্থ বলতেন, সেও বিজেপিতে ঢুকে গেছে। তাহলে এরপর হবেটা কি? এবং তারই সঙ্গে আমি আরও একটা কথা বলতে চাই, আবারও কঙ্গনা রানাওয়াতের কথা। তিনি তো এবার নির্বাচনেও দাঁড়িয়েছেন, সাংসদ হবেন। তো কঙ্গনা রানাওয়াত কিছুদিন আগেই একটা খুব ভালো কথা বলেছেন। তিনি বলেছেন যে আমি, আপনি, আমরা কে? আমরা কেউ নই। আমি, আপনি, আমরা কেউ নই, আমরা আসলে সবাই নরেন্দ্র মোদী। আপনিও নরেন্দ্র মোদী, আমিও নরেন্দ্র মোদী। কাজেই আজ কোনো বিজেপি সমর্থক বা বিজেপি প্রেমী মানুষের যদি আমাকে গালাগাল দেওয়ার ইচ্ছে হয়, তাহলে কিন্তু গালাগালি দেওয়ার আগে চারবার ভেবে নেবেন, কারণ কাকে গালাগাল দিচ্ছেন আপনি? আমাকে দিচ্ছেন না নরেন্দ্র মোদীকে দিচ্ছেন? আপনিও নরেন্দ্র মোদী, আমিও নরেন্দ্র মোদী। আপনি নরেন্দ্র মোদী হয়ে নরেন্দ্র মোদীকে গালাগাল দিচ্ছেন, নরেন্দ্র মোদীকে গালাগাল দিচ্ছেন, এটা কি ঠিক? এটা কি আপনাকে শোভা দেয়? এটা কি করা উচিত বলুন? এবার আপনি বলতেই পারেন ছ্যাবলামি হয়ে যাচ্ছে না এটা? আমি তাহলে বলবো শুরুটা কে করলো দাদা? দেখুন, সবই না প্রথম দিকে ভালো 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 বলতে বলতে দিনের শেষে গিয়ে দেখা যায় সাধারণ মানুষের হাতে পড়ে আছে শুধু কচু। আজ আপনাকে শুকনো পাউরুটি খেতে দেখে একটা লোক যদি ছুরি হাতে এগিয়ে এসে বলে যে আপনি কেন শুধু শুধু পাউরুটি খাচ্ছেন, আমি এই তো ছুরি এনেছি, আপনাকে মাখন মাখিয়ে দিচ্ছি আমি পাউরুটিতে, দেখবেন সেই লোকটাই ছুরিটা আপনার পেটে ঢুকিয়ে আপনার পাউরুটি নিয়ে পগার পার, আপনার প্রাণও গেল, আপনার পাউরুটিও গেল। আজকের পর্ব এখানেই শেষ করছি। আপনাদের মতামত এই পর্ব সম্পর্কে অবশ্যই জানাবেন কমেন্ট করে। পরের দিন দেখা হবে অন্য একটি বিষয় নিয়ে আলোচনায়। ভালো থাকবেন।